হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। তো যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই জন্য আমরা সব যাচ্ছি কেনাকাটা করতে। আর এদিকে দেখো জল উঠে পড়েছে, আর আমরা সোমবার যাব দিগনগরে জল ঢালতে বাবার মাথায়। আর এদিকে সব জল উঠে পড়েছে, তোমাদের ওদিকে কেমন জল উঠেছে দেখো। আর আমরা এখানে সাইকেলে করে এসেছিলাম, আর সব বান্ধবীগুলো মিলে এসেছিলাম। আর আমার এই সুইট বান্ধবীটা আমার সব ব্লগের ক্যামেরাটা ও ধরে দিয়েছে। তো দেখো, আর এখানে আমরা দোকানে চলে এসেছিলাম, আর আমি জল খাচ্ছি, আর ও আমাকে বলছে ক্যামেরার দিকে তাকা। আর ওদিকে আমাদের দোকান কাকু আমাদের ক্যামেরা দেখে উনিও বসে পড়লো আর হাই দিল আমাদের সাথে। দেখো কত মজা হচ্ছিলো। তারপর আমরা এখানে কেনাকাটা করে চলে গেছিলাম একটা অন্য দোকানে, যেখানে আমি ব্লাউজ বানাতে দেবো সেই দোকানে। দেখো আমরা রাস্তা দিয়ে সাইকেল না চালিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর গাড়ি আসছিলো বলে তারপরে আমরা একটু দৌড়াচ্ছিলাম যাতে জল না ছিটকায় সাইডে। আর ও পুরো ক্যামেরাটাকে কাঁপিয়ে দিয়েছে। তারপর এখানে আমরা ওই কাকিমার দোকানে চলে আসি, যে দোকানে আমি ব্লাউজ বানাতে দিয়েছি। আর ব্লাউজের পিস কেটে কাকিমা আমার শাড়ির মুখ মুড়ে দিচ্ছিলো। আর এদিকে আমার বান্ধবী একটু এন্ট্রি নিয়ে নিল। তো গাইস, ভিডিওটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, চলো।